হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আপনার কাছে যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1 জুন থেকে পাবেন না ব্যাংকে এই সুবিধা। স্টেট ব্যাংকের গ্রাহকরা কী সুবিধা পাবেন না, কেন পাবেন না, কি করতে হবে এই সুবিধা পেতে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। এসবিআই ক্রেডিট কার্ড ভারতের সর্ববৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। দেশের অধিকাংশ লোকের এই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। এই ব্যাংক গ্রাহকদের বিভিন্ন সময় বিভিন্ন রকম সুবিধা দিয়ে থাকে। State bank of India credit card ব্যবহারকারীদের জন্য একাধিক সুবিধা দিয়ে থাকে, কিন্তু আগামী 1 জুন থেকে একাধিক পেমেন্টের উপর রিওয়ার্ড পেমেন্ট তুলে দেওয়া হচ্ছে স্টেট ব্যাংকের তরফ থেকে। আজকে এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে গ্রাহকরা কোন কোন পেমেন্টের ক্ষেত্রে রিওয়ার্ড পেমেন্ট পাবেন না সে বিষয়ে। কবে থেকে কার্যকর হবে নতুন নিয়ম? স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের খারাপ খবর শোনালো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবার থেকে বেশ কিছু পেমেন্টের ক্ষেত্রে রিওয়ার্ড পেমেন্ট পাবেন না কার্ড গ্রাহকরা। স্টেট ব্যাংকের তরফে একাধিক নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে সরকারি সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে রিওয়ার্ড পেমেন্ট পাবেন না গ্রাহকরা। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে 1 জুন থেকে কার্যকর করা হবে এই নতুন নিয়ম। কোন কোন কার্ডগুলিতে রিওয়ার্ড পেমেন্ট দেওয়া বন্ধ করা হবে এবার দেখে নেওয়া যাক। স্টেট ব্যাংকের কোন কোন ক্রেডিট কার্ডগুলিতে রিওয়ার্ড পেমেন্ট দেওয়া বন্ধ করা হবে তার তালিকাটি। কার্ডের নাম এসবিআই কার্ড প্লাটিনাম, এসবিআই কার্ডের prime advantage, SBI card prime pro, SBI card prime, SBI card platinum advantage, simply click advantage SBI card, gold SBI card, simply click SBI card, SBI card pulse, gold classic SBI card, SBI card elite advantage, gold defence SBI card, gold advantage and more SBI card, SBI card elite, gold and more advantage SBI card, gold and more employee SBI card, KVB SBI gold and more card, simply save SBI card, KVB SBI platinum card, simply save employees SBI card, SBI SBI simply save card, gold and more time titanium SBI card, SBI SBI platinum card, simply save advantage SBI card, simply save UPI SBI card, Krishak Unnati SBI card. এরকম মোট 46টি এসবিআই কার্ড থেকে কিন্তু রিওয়ার্ড দেওয়া বন্ধ করে দেওয়া হবে।